বন্ধুরা, আমরা এই ভিডিওতে দেখাবো গ্রামীণের যে নতুন প্যাকেজ একশো উননব্বই টাকায় ভিডিও লাইভ স্ট্রিমিং, সেই অফারটা লাইভে কিনে টেস্ট করে দেখাবো যে কীরকম স্পিড পাই, কোন কোন অ্যাপস ইউজ করা যায় এবং কোন কোন অ্যাপস ইউজ করা যায় না। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এজন্য আমরা mygp অ্যাপসে গিয়ে এখানে দেখুন আমার ব্যালেন্সে কিন্তু একশো চুরানব্বই টাকা আছে এবং কোনো এমবি নেই। তো এরপর অফারে চলে যাব। যাবার পর এখানে দেখুন একটা অফার একশো উননব্বই টাকায়, এই অফারটা খুঁজে নিতে হবে। দেখুন আমরা খুঁজে নিচ্ছি, এই যে একশো উননব্বই টাকায় লাইভ লিমিটলেস ভিডিও, এটাতে ক্লিক করব। এবার দেখুন এখানে কনফার্ম পারচেস অপশানে ক্লিক করলে দেখুন গো টু হোম, আমাদের অফারটা কিন্তু কেনা হয়ে গেছে। দেখুন আমি এখানে রিফ্রেশ করে নিচ্ছি, রিফ্রেশ করে নিচ্ছি, আমার এটা টাকা কিন্তু কেটে নিয়েছে। সো এখন আমরা যা করব, এখানে কিন্তু মেসেজ চলে এসেছে, দেখুন তিরিশ দিন আনলিমিটেড একশো নব্বই টাকায় প্যাকেজটি চালু হয়েছে। সো এইখানে অফারটা ঠিক দেখাচ্ছে না, মনে হয় কোনো সমস্যার কারণে। আমরা এখন mygp অ্যাপসের থেকে বের হয়ে যাব এবং ফোনটাকে ফ্লাইট মোড করব, করে চেক করব। হ্যাঁ, ফ্লাইট মোড করে ব্যাস, এবার ফ্লাইট মোড অফ করে ডাটা আবার চালু করব। এবার ডাটা চালু করার পর এবার দেখি, তাও কিন্তু দেখাচ্ছে না। এটা হয়তো জিপির কোনো সিস্টেম যে না দেখানোর পরে অফার চলবে। তাহলে চলুন, এখানে কিন্তু দেখাচ্ছে না, তাহলে আমরা এখন যে mygp অ্যাপস থেকে বের হয়ে যাব এবং টেস্ট করব কোন কোন অ্যাপ ইউজ করা যায় এবং কোন কোন অ্যাপ ইউজ করা যায় না। ইউটিউবে ঢুকলে হ্যাঁ, ইউটিউব কিন্তু ঠিকঠাকই চলছে, কোনো সমস্যা হচ্ছে না, দেখুন স্পিডও ভালো আছে। এখন আমরা টিকটকে চলে যাব। টিকটকে গিয়ে দেখেন এখানেও দেখা যাক, একটা ভিডিও স্ক্রল করে নিই। হ্যাঁ, সাউন্ডটা অবশ্যই কম রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ টিকটকে কিন্তু সব ভিডিও ঠিকঠাক চলছে, তার মানে টিকটক ইজিলি ইউজ করা যাবে। ইউটিউব, টিকটক এই দুটো কোনো সমস্যা হয়নি। এখন আমরা যাব ফেসবুকে। ফেসবুকে না, মনে হচ্ছে না চলবে ফেসবুকে। ফেসবুক ফেসবুক হ্যাঁ চলছে, ফেসবুকও চলছে। দেখা যাক, আমরা একটা ভিডিও প্লে করে দেখি। এই জন্য আমরা যে কোনো একটা ভিডিওতে ক্লিক করব। হুম, দেখা যাক একটা ভিডিও আসুক। হ্যাঁ, ভিডিওটা ক্লিক করব। ক্লিক করার পর নেক্সট করব। দেখুন ইউটিউব ফেসবুকও কিন্তু চলছে না, সুতরাং এই প্যাকেজটা কিন্তু কিন্তু ফেসবুক চালানো যাবে না। তো আমরা এখন ফেসবুক থেকে বের হয়ে যাব। ফেসবুক থেকে বের হয়ে যাব এখন আমরা, এবং ফেসবুক থেকে বের হয়ে যাই আমরা গুগলে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে দেখুন আমি একটা অ্যাপ সার্চ করি। হ্যাঁ, আমি ফেসবুক সার্চ করব।
হ্যাঁ, প্লে স্টোরে কিন্তু কাজ করছে। আমি এখন আমার ফেসবুকটাকে একটু আপডেট করে নেব, এই জন্য গিয়ে সার্চ করবো ফেসবুক, এবং এখানে গিয়ে ফেসবুকে গিয়ে হ্যাঁ এখানে আপডেট করব। দেখা যাক কীরকম স্পিডে ডাউনলোড হয়। সো এখানে পেন্ডিং হচ্ছে, দেখা যাক কীরকম স্পিড। হ্যাঁ, ten percent, thirty two percent, forty five percent. হ্যাঁ, প্লে স্টোর আপনারা ইজি ইউজ করতে পারবেন এবং স্পিডও অনেক ভালো পাওয়া যাবে। সো আমরা এখন ইজিলি প্লে স্টোর থেকে বের হয়ে যাব। দেখুন আমরা এখন প্লে স্টোর থেকে বের হয়ে যাব। ফেসবুক একশো পার্সেন্ট হয়ে গেছে। এখন আমরা সিম্পলি প্লে স্টোর থেকে বের হয়ে যাব এবং বের হয়ে গিয়ে এবার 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 কোন অ্যাপস, হ্যাঁ এবার গুগল চেক করা যাক। এবার গুগলে ক্লিক করব, গিয়ে এখানে সার্চ করব স্পিড টেস্ট। হ্যাঁ, উপরে চলে এসেছে, ক্লিক করবো। এখন আমি দেখব গুগল চলে কিনা। সো দেখুন গুগল কিন্তু চলছে না, এখানে রিলোড দেখাচ্ছে। সো এই প্যাকেজটা দিয়ে কিন্তু আপনারা গুগলও ইউজ করতে পারবেন না। সিম্পল আমি এখানে হোয়াটসঅ্যাপে ঢুকবো। আমার হোয়াটসঅ্যাপ হয়তো খোলা নেই, দেখা যাক। হোয়াটসঅ্যাপ মনে হচ্ছে চলবে। আমি আরও কিছু অ্যাপস ইউজ করে দেখব যে কোন কোন অ্যাপস আসলে চলে আর কোন কোন অ্যাপস চলে না। তাহলে চলুন এরপরে আমরা দেখি আরেকটা কোন অ্যাপস দেখব। হ্যাঁ, গুগল ম্যাপস দেখা দিতে পারে। গুগল ম্যাপসে ক্লিক করলাম, ক্লিক করে এখানে আমি সার্চ করলাম, যেমন এটা সার্চ করি, আচ্ছা মাগুরা লিখে সার্চ করি। হ্যাঁ, সার্চ করি M A G U R A, search এখানে ক্লিক করলাম। এখানে দেখুন হ্যাঁ ম্যাপস কিন্তু ঠিকঠাক কাজ করছে। তো বন্ধুরা আপনারা এই প্যাকেজ দিয়ে ম্যাপসও ইউজ করতে পারবেন। এবার যারা এই প্যাকেজ দিয়ে গেম প্লে করেন, অর্থাৎ গেম প্লে করছেন, তারা যদি এই প্যাকেজটা নিতে চান, আমরা গেম প্লে করে দেখি একটা।
আমরা এখন ফ্রি ফায়ার প্লে করে দেখি ফ্রি ফায়ার আদৌ খেলা যায় নাকি এই প্যাকেজটা দিয়ে। তাহলে চলুন দেখি ফ্রি ফায়ার ঢুকছে, দেখা যাক ফ্রি ফায়ার চলে নাকি। তাহলে বোঝা যাবে যে এইটা দিয়ে অনলাইন গেমগুলো খেলা যাবে কিনা। সো দেখুন ফ্রি ফায়ারে কিন্তু ঢুকছে না। আমার মনে হয় না এই প্যাকেজটাতে ফ্রি ফায়ার চলবে। তাই যারা গেমিং করতে চাচ্ছেন এই প্যাকেজটা মনে হয় তাদের জন্য নয়, কারণ এটাতে শুধুই ভিডিও প্লে করা যাবে। সো বন্ধুরা এই ছিল ভিডিওটি। যদি আপনারা আরও চান যে কোন কোন অ্যাপস আরও ট্রাই করে দেখব, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আমি আরও অনেক অ্যাপস ট্রাই করে দেখব কোনটা চলে এবং কোনটা চলে না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দেবেন এরকম জরুরি ভিডিও পাওয়ার জন্য।